আসসালামু আলাইকুম। আমরা আজকে ব্রিজের বিভিন্ন উপাংশ সমূহ নিয়ে আলোচনা করব। আপনারা একদম ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একটা ঢালু সিসি ব্লকের লেয়ার, সেটাকে বলা হচ্ছে যে স্লোপ প্রোটেকশন। এবং স্লোপ প্রোটেকশনের ঠিক বামে পাশেই যেই পাখা বা উইং সদৃশ্য দুই দিকেই কিন্তু এই ইয়াটা থাকে, ওয়ালটা থাকে, এটাকে বলা হচ্ছে উইং ওয়াল। এবং উইং ওয়াল, দুই উইং ওয়ালের মাঝে এই গার্ডার যেটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার একদম বাম প্রান্তের একদম শীর্ষে এই গার্ডারটা আপনারা দেখতে পাচ্ছেন। এই গার্ডারটা কিন্তু পিয়ার এবং অ্যাবাটমেন্টের উপর বসে। ব্রিজের দুই প্রান্তে যেই স্থাপনার উপরে গার্ডার এবং স্ল্যাব বসে, সেই স্থানটাকে বা সেই স্ট্রাকচারাল মেম্বারটাকে বলা হচ্ছে অ্যাবাটমেন্ট। অ্যাবাটমেন্ট ছাড়া কলাম সদৃশ্য এই অন্যান্য যেই ভারবাহী কাঠামোগুলো রয়েছে সেগুলোকে কিন্তু পিয়ার বলা হয়। পিয়ার আর কলাম দুটোরই কিন্তু ফাংশনটা মূলত সেম। আর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাবাটমেন্ট কিংবা পিয়ারের উপর যখন গার্ডারের যে সংযোগটা হয় ওখানে কিন্তু একটা বিয়ারিং দেয়া হয়। এই বিয়ারিংটা মূলত সিসমিক লোড কিংবা এমনিতে ব্রিজের লাইভ লোড যখন চলাচল করে যানবাহন, এই শেকিংটা মূলত এটা অ্যাবজর্ব করে। তাহলে এই পর্যন্ত আমরা দেখলাম wing wall, abutment, girder, slab এবং বিয়ারিং প্যাড। আমরা এই সামনে দূরে দেখতে পাচ্ছি পিয়ার। এবং আরেকটু যদি আমি জুম করতে পারতাম বা দিনের বেলা হলে আমি কিন্তু আপনাদেরকে পাইল ক্যাপও দেখাতে পারতাম, কিন্তু এখন সেটা সম্ভব না রাতের বেলায়। ক্যামেরায় এখন গার্ডার, স্ল্যাব এবং প্যারাপেট ওয়াল আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ব্রিজটি মূলত এলজিইডি কর্তৃক নির্মিত হয়েছে এবং বর্তমানে অপারেশন এবং মেইনটেনেন্স উভয়ই আর কি এলজিইডি করে থাকে। সেই সাথে এই ব্রিজটি কিন্তু টোল মুক্ত একটি ব্রিজ, অর্থাৎ আপনারা টোল ছাড়া এই ব্রিজে যাতায়াত করতে পারবেন। আর ব্রিজগুলো কোন কোন প্রতিষ্ঠান নির্মাণ করে এটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম। সেটা হচ্ছে যখন কোনো উপজেলা সড়ক, যেটা এলজিইডির আর কি সড়ক, এটার মাঝে যদি কোনো ব্রিজ হয়ে থাকে তো সেই ব্রিজটা মূলত এলজিইডি করে, আর সেটা অবশ্যই ১৫০০ মিটারের নিচে হতে হবে। আর কোনো যদি জেলা মহাসড়ক কিংবা আঞ্চলিক মহাসড়ক কিংবা জাতীয় মহাসড়ক, এই সড়কগুলোর মধ্যে যেই ব্রিজগুলো নির্মিত হবে সেগুলো করবে রোডস অ্যান্ড হাইওয়ে। তবে ব্রিজের দৈর্ঘ্য যদি ১৫০০ মিটার কিংবা ১.৫ কিলোমিটারের ঊর্ধ্বে হয়, তখন সেই ব্রিজটির নির্মাণের দায়িত্ব পড়ে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের উপর। ১.৫ কিলোমিটারের উপরের ব্রিজ, এক্সপ্রেসওয়ে, কজওয়ে, টানেল এই সকল স্থাপনার নির্মাণ কাজ বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ করে থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আমি ব্রিজের বিভিন্ন নির্মাণ এবং রক্ষণাবেক্ষণ নিয়ে আলাদা আলাদা ভিডিও দেব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।